আপনার হাতে কি ওষুধ এটা?
এটা ভাই মাইগ্রেন ভাইয়া, মুরগির জন্য ভাইয়া।
মুরগির জন্য? মুরগির কি কাজে আসে এটা?
জি জি, মুরগির ঠান্ডার জন্য ভাইয়া, ঠান্ডার জন্য তো সমস্যার জন্য খাওয়ায়।
যে এই পাতিলটা দেখেন একটু লেভেল, একবারে এই যে ভিতরে যে গর্তটা একটু লেভেল, আবার এই এই বাটিটা, এই যে এই ডিম পাড়ার বাটিটা কিন্তু একটু বেশি গভীর।
বিশ টাকা। আর কি আর কি ভাইয়া, আর কি ধরেন,
হ্যাঁ, তো এই এই ধরনের পাতিলগুলা কিন্তু মূলত কবুতরের চাপে আর ডিম ভাঙা জায়গা, যেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
আরে দিয়ে দাও, দিয়ে দাও কটা
আমি তো আপনার আপনার কাছে মাংনা দিতেও আহিনি, খাও কথা কই না, এখন হইলো দেন।
আপনি যে চারটা কত চারটা কত কই দাম কোন আমার ঠিক আছে?
না না, এক হাজার, এক হাজার। ভাই এদিকে তো ভিড় কে বললাম না, মারামারি লাগছে।
লাল লাল ঠোঁট, এই যে লাল ঠোঁট। তো দর্শক বন্ধুরা, এই এইখানে ভাইয়া একজোড়া তোতা পাখি কিনছে। কেনার পরে কিন্তু উনি দুইটা পাখি নর পাইছে, মানে মানে মেল পাইছে। এখন আবার হাটে আইসা চেঞ্জ করে একটা ফিমেল নিল। তো কত দিয়ে কিনছিলেন হাট থেকে?
তিন হাজার।
তিন হাজার টাকা। এগুলা কি ডিম বাচ্চা আসলে করে বাসায় পাললে?
নতুন কিনছি আমি।
নতুন কিনছেন, শখে কিনছেন পালার জন্য। তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া। এটা কি নাম কি? টিয়া পাখি না তোতা পাখি? টিয়া পাখি। এটা কিন্তু তোতা, তোতা পাখি। তো কাকা আসলে চিনতে পারো না, এগুলো তোতা পাখি। তিন হাজার টাকা জোড়া বিক্রি হয় ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে।
কয় টাকা বড় মাটিটা?
আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, চলে আসলাম আবারও এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটটি ঘুরে দেখার জন্য। আপনাদেরকেও দেখাবো এই ভিডিওর মাধ্যমে আজকে ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে কেমন কবুতরের কালেকশন, কি কি কবুতর উঠলো এই হাটে এবং ক্রেতারা কবুতর কিনে কতটুকু সন্তুষ্ট, বিক্রেতারা কত দামে কি কবুতরগুলা বিক্রি করতেছে, সার্বিক বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, হাটের কিছু কিছু বিষয় জানি, সেগুলো হচ্ছে এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটটি বসে মূলত শুক্রবার এবং মঙ্গলবার, এই দুই দিন সপ্তাহে এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটটি বসে। আমরা মূলত কিন্তু জানি যে মঙ্গলবারে একটু বড় পরিসরে এই হাটটি বসে। তো আসলে একেবারে চিত্রটা কিন্তু ভিন্ন। শুক্রবারে আজকে হাটে এসে দেখলাম প্রচুর পরিমাণে যেমন ক্রেতা তেমন কবুতর, তেমনই আপনার ভিড়, এভরিথিং মিলে এই হাটটি কিন্তু একেবারে জমজমাট। মূলত আমরা কিন্তু বলি মঙ্গলবারে হাটটি জমজমাট থাকে। তো শুক্রবার যেহেতু ছুটির দিন, আজকে কিন্তু একেবারে, যেহেতু আজকে আবার রোজার মাস, এর উপরে শুক্রবার, একেবারে এই হাটটি জমজমাট। তো বন্ধুরা, চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য হতে পারে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। হাটের সার্বিক পরিস্থিতি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তো বন্ধুরা, হাটে এই যে ছোট্ট মামুনি আসছে একজোড়া পাখি কেনার জন্য। ওনার এই ছোট্ট মামুনির আব্বু কিন্তু একজোড়া পাখি কিনা দিল। তো ওনার আব্বুর সাথে একটু কথা বলি। তুমি কথা বলতে পারো? তোমার নাম কি?
বলো, নাম বলো।
নাম বলো। নাম বলে না, ও কিন্তু একটু লাজুক। তো ভাইয়া কত জোড়া নিল পাখি?
ছয়শো ভাই।
ছয়শো টাকা। খাঁচাটি কত নিল?
খাপসা আড়াইশো।
আড়াইশো। একবারে খাবারের বাটি পুটি সহকারে কিনে দিলেন মেয়েরে, আবার আদারও কিনছেন।
হ্যাঁ ভাই, আদারও কিনছে, আদারও।
তো দর্শক বন্ধুরা, একেবারে কিন্তু ফুল সেট আপ একটি পাখির যা যা লাগে ভাইয়া কিন্তু সব কিনা নিল ওনার এই যে ছোট্ট বাবুটির জন্য, মেয়েটির জন্য। ওনার ওনার নাম কি? হ্যাঁ,
মারিয়া, মারিয়া।
মারিয়া। তো পাখি কিনে কিন্তু খুবই খুশি। একটু যদি দেখি ও কিন্তু নাচতেছে খুশিতে পাখি কিনা। তো বন্ধুরা আসেন আমরা এক বড় কবুতর প্রেমীর সাথে পরিচিত হই। ভাইয়ের নাম কি?
আলামিন।
আলামিন। ভাইয়ের বাসা কোথায়?
ইয়েতে নয়মাটি, পাগলা নয়মাটি।
নয়মাটি, পাগলা নয়মাটি। আপনার বাসায় কতগুলা কবুতর আছে?
একশো পিস।
একশো পিস কবুতর আছে। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের বাসাটি হচ্ছে পাগলা নয়ামাটি, ভাইয়ের নাম হচ্ছে আলামিন। আমি যদি আপনাদের একটু দেখাই যে কেন প্রথমে বললাম একজন কবুতর বড় কবুতর প্রেমীর সাথে পরিচিত হই। এই যে দেখেন দুইটা ব্যাগ বইরা, ঠিক আছে, দুই আবার ছুটে যাবো নি তো, এই যে এই যে এই যে এই যে ছুটে গেছিল গা।
না না ছোট, ওরে
এই যে দুইটা ব্যাগ বইরা আমি ধরছি, দুইটা ব্যাগ বইরা ভাইয়া কিন্তু হাট থেকে কবুতর কিনলো। দেখেন এখানে কয়টা কবুতর কিনছেন আপনি?
সতেরোটা।
সতেরোটা। আরো কিনতেছেন।
হ্যাঁ।
হঠাৎ করে এত কবুতর কিনতে আপনি উৎসাহিত হয়ে গেলেন, কারণ কি? কবুতর কি দাম কমে গেছে?
না, দাম কমে নাই, এ সব
দাম কমে নাই, শখ। তো বন্ধুরা দাম কিন্তু হাটে কবুতরের কমে নাই, একসাথে সতেরো পিস কবুতর ভাইয়া কিনলো। আর হচ্ছে আরো কেনার জন্য কিন্তু দেখতেছে। আমি যখন এদিকটা ঘুরে যাইতেছিলাম তখন কিন্তু দেখলাম যে উনি দেখতেছে কবুতর উল্টে রয়েছে। তো হাটে এখন কেমন দাম কবুতরের?
চারশো, তিনশো, আড়াইশো।
চারশো, তিনশো, আড়াইশো। এখানে কি এই যে রেটগুলা দামগুলা বললেন এরকম দামে কবুতর গুলা কিনছেন?
হ্যাঁ জি,
তো দর্শক বন্ধুরা শুনলেন, হাটে কিন্তু মোটামুটি আপনি যদি ঘুরা ঘুরা কবুতর কিনেন, ছুটায়া ছুটায়া সিঙ্গেল সিঙ্গেল, অবশ্যই কিন্তু কম দামে কবুতর গুলা কিনতে পারবেন। যেমন ভাইয়াটি বললো হাটে কবুতর কিনা কিন্তু ভাই সন্তুষ্ট না, মোটামুটি হাটে দাম কম, আলহামদুলিল্লাহ দাম কম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একশো পিস কবুতর পালেন।
হুম জি।
আপনি কি কখনো আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন?
না, দেখিনি না।
দেখেন নাই। তা আমার কিন্তু একটা চ্যানেল আছে, YouTube channel Naj pigeon lover. আমি মূলত হাটে কম আসি, আমি পিজন টিপসের উপরে ভিডিও দিয়ে থাকি কবুতর সুস্থ রাখার জন্য। আমি কিন্তু কবুতর পালি, আমার বাসায় প্রায় একশো বিশ তিরিশ পিস কবুতর।
যাক আলহামদুলিল্লাহ,
আমার কবুতর যেভাবে চর্চা করি, চর্চা করে ভালো থাকে, ওইভাবেই কিন্তু মূলত আমি ভিডিওগুলো নিয়ে আসি। অবশ্যই চ্যানেলটি দেখবেন।
দর্শক বন্ধুরা, এই ছোট ভাইয়াটির হাতে দুটি হুমা কবুতর আমি দেখতেছি, ভাইয়া বিক্রি করার জন্য এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে নিয়ে আসছে। ভাইয়ের কাছ থেকে আমি জানবো এই কবুতরগুলা কেমন দামে বিক্রি করার জন্য নিয়ে আসছে। আমি যদি নিচে আরো দেখাই, আরো বেশ কয়েকটা কবুতর নিয়ে আসছে, প্রায় নয়টা কবুতর কিন্তু আরো খাঁচার মধ্যে আছে। তো প্রথমে ছোট ভাইটির সাথে পরিচয় হই। ভাইয়ের নাম কি?
রাফি,
রাফি। বাসা কোথায় তোমার?
Iran textile.
Iran textile. কতগুলা কবুতর বাসায় পালো?
বাসায় আছে আট জোড়া।
আরো আট জোড়া আছে এগুলা ছাড়া, যেগুলা বিক্রি করার জন্য নিয়ে আসছো।
জি।
তো দর্শক বন্ধুরা, ভাইয়া কিন্তু অনেকগুলা কবুতরই বাসায় পালে, এগুলো বিক্রি করার জন্য কেন নিয়ে আসছো? কবুতর বাসায় বেশি হয়ে গেছে?
জি।
বেশি হয়ে গেছে। তো আমি একটু কবুতর যদি ধইরা দেখাই, এটা একটা হুমা কবুতর। হুমা কবুতর, এইটা কি দোনোটা পেয়ার?
জি।
এই দোনোটা পেয়ার না? কোনটা নর কোনটা মাদি?
এটা নয়,
এটা নর, এটা মাদি। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই যে ভাইয়ের কাছ থেকে এক এক জোড়া কবুতর, এটা নর এটা মাদি, কেমন দাম চাইতেছ এই জোড়াটা?
জোড়াটা চাইতেছি হলো ষোলোশো।
ষোলোশো টাকা।
জি।
এত দাম হুমা কবুতরের?
জি।
একটু বাড়ছে মনে হয় দাম নাকি?
জি।
তো দর্শক বন্ধুরা শুনলেন, ষোলোশো টাকা দাম চাইতেছে এই ছোট ভাইয়াটি। তুমি কত হলে বিক্রি করবা? একবারে কমায় বলবা যাতে দর্শকরা কিনতে পারে, বিভ্রান্ত না হয়। অনেকেই কিন্তু চ্যানেলের ভিডিও দেখে ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কবুতর কেনার জন্য আসে, দূর দূরান্ত থেকে আসে।
জি।
আমার ভিডিও দেখো?
জি।
দেখো। তা আমার ভিডিও কিসের উপরে মূলত আমি চ্যানেলের ভিডিওগুলো দেই সেটা জানো? কবুতরের ওষুধ যেগুলা খাওয়াও, আমি যে কবুতরগুলার ওষুধ খাওয়াই, তুমি কি খাওয়াও?
জি।
আমারটা দেখা দেখা উপকার হয়, কবুতর সুস্থ থাকে, সত্যি নাকি ক্যামেরার সামনে মিথ্যা?
জি। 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 সত্যি। না, সত্যি।
দর্শক বন্ধুরা শুনলেন, ভাইয়া কিন্তু আমার নিয়মিত একজন চ্যানেলের দর্শক, ও কিন্তু আমার নিয়মিত চ্যানেলের ভিডিওগুলো দেখে এবং আমার মতো করে কিন্তু কবুতর পরিচর্যাও করে, কবুতর সুস্থ থাকে। তো এই ভাইয়া ষোলোশো টাকা দাম চাইলো, একবারে কমায় বলো কত বিক্রি করবা? একদম তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো টাকা।
কয় টাকা বড় মাদিটা?
তো দর্শক বন্ধুরা, এখানে এক ভাইয়া একটি কবুতর দেখতেছে সম্ভবত কেনার জন্য।
সিঙ্গেল মাদিটা, শুধু সিঙ্গেল মাদি ছয়শো টাকা ফিক্স।
ভাইয়া এটা এটা কি কবুতর?
সবুজ গলা
সবুজ গলা। এটা কি নর না মাদি?
মাদি।
মাদি কবুতর।
জি ভাই,
তো একটু সুন্দর করে আমি যদি একটু দেখি মাদি কবুতরটি, যা কেনার জন্য দেখতেছেন, কত চাইতেছে ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। দাম তো মনে হয় একটু বেশি, এখন দাম বাড়ছে না?
বেশি না, দামে বেশি বলতেছে।
তো দর্শক বন্ধুরা, একটি গিরিবাজ মাদি কবুতর আমি যদি আরেকটু আরেকবার একটু সুন্দর করে দেখাই, আরেকবার একটু দেখাই, এই যে এই কবুতরটি দাম চাইতেছে ছয়শো টাকা। মনে হয় কবুতরের দাম বাইরে গেছে, কবুতর প্রেমীরা কিন্তু এবার একটু ভালো থাকবো আশা করি।
ঈদ বাজার তো দাম বেশি চাইতেছে।
তো যাই হোক, আপনি দাম বল দাম বলছেন ভাইয়া?
না ভাই, তোর খুব ভালো লাগে না।
দাম বলেন নাই। আপনি কত হলে কিনবেন?
লুঙ্গি
হ্যালো, আপনি কত হলে কিনবেন?
চুপ করে আজকে। আপনি কয় টাকা দিতে পারবেন ভাই কোন?
তো দর্শক বন্ধুরা, এইটার ছয়শো টাকা দাম চাওয়ার কারণে কারণটা একটু আমি ক্লিয়ার করে দিই, যেহেতু এটা কিন্তু একটা পেয়ার নিয়ে আসছে ভাইয়া, পেয়ার নিয়ে আসছে নরের সাথে মাদি পেয়ার।
একদমই এবার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেশি
তো এই পেয়ারটা ভাইঙ্গা নেওয়ার কারণেই কিন্তু মূলত এই মাদিটির দামটা একটু চড়া হয়ে গেছে, দামটি একটু বেশি চাইতেছে ভাইয়া ছয়শো টাকা, যেহেতু জোড়াটা ভাঙ্গে গেছে। তো ভাইয়া কি, তো অলরেডি কিন্তু ভাইয়া তিনশো টাকা দাম বলছে, তিনশো টাকা বলছেন।
তিনশো টাকা দেয়, তিনশো টাকা বলছি, খারাপ বলিনি।
তো দর্শক শুনলেন, খুব সুন্দর একটি কবুতর গ্রিবাজ মাদি কবুতরটি, এই যে নটটি, এটা ভাইয়া কিন্তু তিনশো টাকা দাম বললো। আর যে ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে আসছে উনি কিন্তু ছয়শো টাকা দাম চাইছে, পাঁচশো টাকা নামছে।
পাঁচশো টাকা বলতেছে, পাঁচশো টাকা নামছে।
তো এই যে হাটে যে কবুতর বিক্রি করতে আসেন ভাইয়া, একটু যদি আমি আপনারা নেই, হাটে কি খাজনা দিতে হয়? কত
অবশ্যই ভাই, অবশ্যই, বহুত টাকা খাজনা নেয় আমাদের
বহু টাকা খাজনা নাইগা। এখানে তিনটি কবুতর আছে, তো এই কবুতরের কি নাম? শাটিন। কি শাটিন? ঝর্ণা শাটিন। তো দর্শক বন্ধুরা, ঝর্ণা শাটিন একটি পেয়ার, এটা কত দাম চাইতেছ? পনেরোশো। তো দর্শক বন্ধুরা, এই কবুতর জোড়া ভাইয়া পনেরোশো টাকা দাম চাচ্ছে। এগুলা থেকে কি ডিম বাচ্চা করছো? দুইবার করছো। বাচ্চা কই? বাচ্চা বাসায় রেখে দিছো। তো দর্শক বন্ধুরা, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, নটটি কিন্তু একটু ডাকতেছে আর মাদিটা হচ্ছে এটা। তো এটা কি আরেকটু কমে বিক্রি করবা?
তেরোশো টাকা হলে একদম নিতে পারবো।
তেরোশো টাকা হইলে ফিক্সড। বন্ধুরা শুনলেন, একজোড়া ঝর্ণা শাটিন কবুতর ফিক্সড, এই ছোট ভাইয়াটি তেরোশো টাকা দাম চাচ্ছে হাটে। খুব সুন্দর এক জোড়া কবুতর। তো এইখানে পিছনে যদি আমি দেখাই, এক বড় ভাই কিন্তু একটি কবুতর নিয়ে হাতে দাঁড়ায় রয়েছে। ভাই এটা কি কবুতর?
গিয়েছেন
গিয়াসল্লি। এটা কি নর না মাদি? মাদি কবুতর। কত টাকা দিয়ে কিনলেন? এত দাম বাইরে গেছে গিয়াসল্লি কবুতরের, চুইটালের দামটা একটু বেশি। তো বন্ধুরা, একটি চুইটাল গিয়াসল্লি মাদি কবুতর ছয়শো টাকা দিয়ে কিনলো ভাইয়া ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। মোটামুটি হাটের যে কবুতর গুলো উঠছে এগুলোর দাম কেমন বর্তমানে?
আগের চাইতে অনেক একটু দাম বেশি,
আগের চাইতে দাম একটু বেশি। তো দর্শক বন্ধুরা, সামনে আরো গিরিবাজ কবুতর গুলার দাম বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে।
তো এই এই হাটে কিন্তু আপনারা নিয়মিত আসার চেষ্টা করবেন যারা কবুতর প্রেমী আছেন। মোটামুটি কিন্তু এই হাটে কবুতরের দামগুলো একটু বাড়ছে, একটু বাড়ছে। তো ভাইয়া এই শাটিন কবুতরটি দেখতেছে, এটা মাদিটা না? এটা মাদিটা। এই কবুতরটা কিন্তু আমি খাঁচার ভিতরে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম। ছোট ভাইয়াটি দাম চাইলো তেরোশো টাকা জোড়া। রানিং কিভাবে বুঝলেন এটা?
এরপর
পর পর মানে পরের বয়স দেখলেন, বয়স দেখলেন, পর খুইলা বয়সটা চেক করলেন যে এটা বাচ্চা কবুতর না বড় কবুতর। তো দর্শক বন্ধুরা, এই পর দেখা কিন্তু মূলত চেনা যায় কবুতর বাচ্চা নাকি বয়স্ক, অ্যাডাল্ট নাকি বাচ্চা।
তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর ফুটফুটে একটি খরগোশ, এটা কি বাচ্চা?
হ্যাঁ,
বাচ্চা বাচ্চা খরগোশ আপনারা দেখতেছেন। তো এই ছোট ভাইয়াটি কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে। নিচে কিন্তু আরো চারটা খরগোশের বাচ্চা আছে। তো এগুলা কত করে বিক্রি করার জন্য নিয়ে আসছো?
জোড়া সাতশো আটশো, সাতশো আটশো।
সাতশো আশি টাকা, সাত সাতশো আটশো টাকা। তো এগুলা এই যে তোমার মেল ফিমেল মানে মহিলা এবং পুরুষ কিভাবে চিনবো? এরকম চিনার কোনো অপশন আছে বাচ্চা থাকা অবস্থায়?
হ, এরকম।
তুমি চিনো এখানে কোনটা মহিলা কোনটা পুরুষ?
এই যে এটা আর এই যে এটা মাদি, মাদি মাদি, এই যে এই যে সাদা দুইটা মাদি, আর এই যে আর এই যে এটা মাদি।
এইটা আর এটা জোড়া। মাদি কোনটা? মাদি সাদা দোনোটাই মাদি, আর ওই যে কালো দুটো হচ্ছে নর, মানে সাদা দুটো হচ্ছে মহিলা আর তোমার কালো দুটো হচ্ছে পুরুষ, ওইটা মাদি, এই দুইটা পুরুষ।
হ্যাঁ, এই যে এটা মাদি, এই যে এটাও মাদি, আর এই যে দুইটা নর।
তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর খরগোশের বাচ্চাগুলা আমি যদি আপনাদেরকে আর একটু সুন্দরভাবে আমার হাতে নিয়ে দেখাই, এগুলো কামড় দেয়?
না, খামচি দিব।
হ্যাঁ, কামড় দেয় না, খামচি দিব। তো খামচি দিব, ছুটার ছুটার জন্য কিন্তু খামচি দেয়। তো এগুলা হাটে বিক্রি হচ্ছে কিন্তু আটশো টাকা সাতশো টাকা জোড়ায়। তুমি কি আর একটু কমে বিক্রি করবা?
না না,
আর কমে বিক্রি করবা না, তো ফিক্সড সাতশো টাকাই রাখবা।
হ্যাঁ।
খুব সুন্দর খরগোশের বাচ্চা, যারা খরগোশ পালতে ইচ্ছুক, যারা খরগোশ পছন্দ করেন, এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কিন্তু আপনার খরগোশের বাচ্চাগুলো পেয়ে যাবেন, বড়গুলোও পাইবেন। অবশ্যই হাটে আসবেন, হাটে ঘুরা ঘুরা দেখে আপনার পছন্দের মতো পশু প্রাণীগুলো কিনে নিয়ে যাবেন এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে। তো দর্শক বন্ধুরা, আমার এই যে পাশে বড় ভাইয়াটি, এই ভাইয়াটি ফতুল্লা ডিআইটি মাঠে তিন পিস কবুতর বিক্রি করার জন্য নিয়ে আসছে। এগুলা কি কবুতর?
এটি লক্ষা,
লক্ষা কবুতর। তো এখানে কি সব বাচ্চা না বয়স্ক কবুতর?
এটি সব বয়স
সব বয়স্ক। জোড়া, এই যে যে একটা একটা ঠোকর দিল, এটা এটা জোড়া
না, এটা হলো আলাদা, এটা আলাদা জোড়া।
আলাদা। জোড়া কোনটা?
এটা
এই দুইটা জোড়া। এই লক্ষা কবুতরের দাম কেমন?
দাম একজনে আঠারোশো, দুই হাজার, পনেরোশো, ষোলোশো।
এরকম। তো আপনি কত হইলে বিক্রি করবেন? হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য,
আমি আঠারোশো টাকা লেগে।
আঠারোশো টাকা হলে বিক্রি করবেন। নিচে দুইটা বাচ্চা দেখতেছি, এগুলা কিসের বাচ্চা?
এটি আরেকজনের বাড়ি।
আরেকজনের বাচ্চা রাইখে গেছে,
না, আমার বাচ্চা অন্য কবুতর
অন্য কবুতরের বাচ্চা আপনি নিয়ে আসছেন বিক্রি করার জন্য। তো ছোট বাচ্চা বিক্রি করার জন্য নিয়ে আসছেন, এগুলো হাটে কেনা বেচা হয়?
না, এটি আনছিলাম এক জোড়া বাচ্চা।
ওই যে ঠোকরাইতেছে ঠোকরাইতেছে ঠোকরাইতেছে। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়া কিন্তু এই কবুতর জোড়া দাম চাইতেছে আঠারোশো টাকা, ছুটে গেছে আঠারোশো টাকা। খুব সুন্দর কবুতর, যারা এই টাইপের কবুতর পালতে ইচ্ছুক তারা কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে আসতে পারেন। অনেক রকমের ফেন্সি টাইপের কবুতর কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে ওঠে। পাশে যদি আমি একটু ওই খাঁচাটার মধ্যে দেখাই, এগুলা তো কিং কবুতর না?
হ্যাঁ, এই যে এক জোড়া কিং কবুতর, তো যে ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে আসছে উনি ব্যস্ত। এখানে এক জোড়া আছে সিরাজি কবুতর এবং দুই জোড়া আছে, এগুলা কি কবুতর? কালোগুলা, এগুলা হোমা, দুই জোড়া হোমা।
এগুলা হোমা,
আর এই যে সাদা এটা লক্ষা।
এটা লক্ষা।
তো ভাইয়া কিন্তু সিরাজি কবুতর নিয়ে আসছে এক জোড়া, দুই জোড়া হচ্ছে হুমা কবুতর, একটি লক্ষা কবুতর বিক্রি করার জন্য ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে নিয়ে আসছে। তো ভাইয়ের কাছ থেকে একটু জানবো, একটু কথা বলবো কেমন দামে এই কবুতর গুলা হাটে ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো ভাইয়া হুমা জোড়া, হুমা জোড়া কেমন চাইতেছেন? হুমা
হোমা পনেরোশো টাকা চাইতেছে।
পনেরোশো টাকা। এগুলা কি বাচ্চা কবুতর না অ্যাডাল্ট কবুতর?
না, রানিং রানিং।
রানিং। আপনি ডিম বাচ্চা করছেন এগুলা থেকে? তো বন্ধুরা শুনলেন, হুমা কবুতর একেবারে কিন্তু কম দামে মাত্র পনেরোশো টাকায় এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে। আর বিষয়টা হচ্ছে ভাই কিন্তু মাত্র দাম চাইতেছে, মূলামূলি কিন্তু এখনো হয় নাই বা কম বেশ করে অবশ্যই নেওয়ার চান্স আছে, সুযোগ আছে। তো সিরাজি কবুতর জোড়া কত দাম?
সিরাজি দুই হাজার টাকা বেচবো।
দুই হাজার টাকা বিক্রি করবেন, এর দাম চান নাই, মানে বিক্রি করবেন দুই হাজার টাকা।
জি না,
আর যে হুমা কবুতর গুলা দাম চাইলেন পনেরোশো টাকা পেয়ার, এগুলা কত হইলে বিক্রি করবেন?
এগুলো তো এরকমই ভাবছি যে তারপর দুই একশো টাকা এদিক সেদিক হতে পারে।
একটা ধারণা আর কি। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা শুনলেন, দুই একশো টাকা এদিক সেদিক, ভাইয়া পনেরোশো টাকা দাম চাইছে, হয়তো বা তেরোশো বা চোদ্দশো টাকায় কিন্তু আপনি হুমা কবুতর পেয়ে যাবেন এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে। হাটে আসলে কবুতরের দাম এখন বর্তমানে কেমন?
আমি অনেকদিন থেকে আসি না, আজকে আসি
অনেকদিন থেকে আসেন না। এগুলা কি আপনি ব্যবসা করেন না বাসায় শৌখিন ভাবে পালেন?
না, আমি আমি পালি।
পালেন। ভাইয়ের বাসা কোথায়?
এই তো হক বাজার
হকবাজার। হকবাজার বলতে রেল লাইনের ওই পারে।
রেল লাইন। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা শুনলেন, ভাইয়ের বাসা হচ্ছে হকবাজার। আর ভাই নিয়মিত হাটে আসে না, তো অনেকদিন পরে হাটে আসছে কবুতর গুলা বিক্রি করার জন্য। আরেকটা যে কবুতর দেখলাম, এটার কি নাম যেন বললেন?
এটা লক্ষা সিঙ্গেল, সিঙ্গেল নর, নর।
লক্ষা। এটা কেমন? সিঙ্গেল। এটা নর না মাদি? নর। এটা কেমন দাম?
আমার কাছে জোড়া আছে বাসায়।
আপনার কাছে আরো জোড়া আছে বাসায়, তো এটার কেমন দামে বিক্রি করবেন?
এটা এই দুই হাজার পঁচিশশো এরকম, যে যে এরকম পারে আর কি।
পেয়ার পেয়ার পেয়ার।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা এখানে এক জোড়া বাচ্চা কবুতর আমার হাতে দেখতেছেন, এক জোড়া বাচ্চা কবুতর এই ভাইয়াটি কিনলো এইখানে এই ছোট ভাইয়ের কাছ থেকে। কত নিল ভাইয়া? সাড়ে তিনশো। বাচ্চা কবুতর দাম কেমন? এগুলা কি খাওয়ার জন্য কিনছেন না পালার জন্য? খাওয়ার জন্য। ওইখানে তো দুইশো টাকা করে বেচে, এখানে তিনশো টাকা দিয়ে কিনলেন বেশি দিয়া। কবুতরের মান ভালো। তো দর্শক বন্ধুরা শুনলেন, কবুতরের মান যেহেতু ভালো, দামটা কিন্তু একটু বেশি হবে। ভাইয়া কিনলো মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায়।
একজোড়া লোটন কবুতর, লোটন কবুতর আমি যদি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, এটা কি নটটা না মাদিটা?
এটা মাদি।
মাদিটা।
জি।
তো এটা হচ্ছে একটি লোটন কবুতর। লোটন কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এই কবুতরগুলা ডিগ দেয়, আপনি যখন ছাইরা দিবেন ওরা একবারে ডিগ দিব। আরেকটা কোনটা লোটন ভাইয়া?
না, লোটন এক পিসে আছে আমার কাছে।
এক পিসি।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটি মাদি লোটন কবুতর, এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো মাদিটা কত চান?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো সুন্দর করে চান, বেশি হয়ে গেল না? একটা মাদি কবুতর লোটন এক হাজার টাকা।
না, বেশি হয় না,
তো যাই হোক, এই কবুতরটি ভাইয়া এক হাজার টাকা চাইতেছে। আমি একটু জানি যে এই লোটন কবুতরের দাম বর্তমানে কি অবস্থা ভাইয়া, এরকমই দাম নাকি আর একটু কম আছে?
একটু ইনক্রিজ, হ্যাঁ কম বেশি হয়।
একটু কম বেশি করে নেওয়া যাবে। তো আপনি লাস্ট কত রাখবেন?
আমি লাস্ট রাখবো সাতশো হলে পারা যেত।
তো দর্শক বন্ধুরা, লাস্ট একটি লোটন মাটি মাদি কবুতর ভাইয়া কিন্তু দাম চাইতেছে লাস্ট ফিক্সড সাতশো টাকা হলে এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে মোটামুটি কিন্তু আহ কবুতরের দামগুলো সবসময় রিজনেবল থাকে, মোটামুটি একটু কম থাকে। তো এই হাট থেকে কবুতর কেনার ক্ষেত্রে আপনার কিন্তু কোনো প্রকার খাজনা দিতে হবে না, শুধুমাত্র বিক্রি করার ক্ষেত্রে দশ টাকা, শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয়। তো ভাইয়া যে সাদা যে পেয়ারটা, এটা কেমন দামে বিক্রি করবেন?
তিন হাজার টাকা চাই ভাই।
তিন হাজার টাকা চাইতেছেন।
জি।
আর বাকি যে তিনটা আছে এগুলো কি ছুটা?
না, এটা এটার বাচ্চা আছে যেটা, আর ওই দুটো আলাদা।
ওই দুইটা ওই দুইটা আলাদা, একটা ওই যে যেগুলা কালারিং ওই দুইটা হচ্ছে আলাদা, আর ছোটটা হচ্ছে বাচ্চা।
জি জি
তো তিন হাজার টাকা চাচ্ছেন।
জি।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন ভাইয়া এই যে কিং কবুতর পেয়ার, পেয়ারটা যেটা আছে এটা একেবারে একটি রানিং পেয়ার। আপনারা লক্ষ্য করেন নরটি কিন্তু ঘুরে ঘুরে ডাকতেছে। আর আরো বাকি আছে তিনটা বাচ্চা কবুতর। তো এটা কি তিন হাজার টাকা যে দাম চাইলেন বাচ্চা সহকারে?
না না, শুধু জোড়া দুইটা।
শুধু জোড়া দুইটা। আর বাচ্চাটা কেমন দাম?
বাচ্চাটা পাঁচশো টাকা হলে দিয়ে দেবো। টোটালে তিনটা পঁয়ত্রিশশো টাকা হলে বেশি আলাম।
পাঁচশো টাকা হলে দিয়ে তিনটা পঁয়ত্রিশশো টাকা হলে বেচে ফেলাইবেন।
জি।
তো দর্শক বন্ধুরা শুনলেন, খুব সুন্দর কালারিং কালারের কিং কবুতর ভাইয়া তিন হাজার টাকা চাইলো জোড়াটা, আর একসাথে যদি তিনটা নেন আপনারা পঁয়ত্রিশশো টাকা কিন্তু নিতে পারেন। তো আরেকটু কি কমে বিক্রি করবেন ভাই?
না ভাই,
তো দর্শক বন্ধুরা, ভাই কোথেকে আসছেন?
আমি আছি টাকার পার থেকে।
বাসার এই গাবতলি টাকার পার।
তুলি টাকার পার।
আরো কবুতর আছে?
না না, আর নাই,
ও, এই সবকটা কি বিক্রি করে ফেলবেন এর জন্য নিয়ে আসছেন, আর পালবেন না কবুতর?
বিক্রি করে ফেলবো। জি। না না।
তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া কবুতর কিং আপনাদের দেখাইলাম।
আপনার হাতে কি ওষুধ এটা?
এটা ভাই মাইগ্রেন ভাইয়া, মুরগির জন্য ভাইয়া।
মুরগির জন্য। মুরগির কি কাজে আসে এটা?
জি জি, মুরগির ঠান্ডার জন্য ভাইয়া, ঠান্ডার জন্য তো সমস্যার জন্য খাওয়ায়।
ঠান্ডা জনিত সমস্যার জন্য খাওয়ায়।
জি জি, মুরগিতে মাইক্রোনিট।
এটার নামটা মাইক্রো মাইক্রোনিট। দাম কয় টাকা?
জি, এটা ভাই পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা, আমি যেখান থেকে এখন ভিডিও নিচ্ছি এটা ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে। আমি যদি আপনাদের একটু দেখাই এই ভাইয়ার বিজনেসটা কি। তো মূলত এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে কিন্তু আপনারা আসলেই পেয়ে যাবেন সব ধরনের ঔষধ এই ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা মোহাম্মদ দিদার হোসেন রানা।
মোহাম্মদ দিদার হোসেন রানা।
কবুতর এবং পশু পাখির ঔষধের পাশাপাশি কবুতর পাখি পালার ক্ষেত্রে আপনার নিত্য প্রয়োজনীয় যে ধরনের জিনিসগুলো প্রয়োজন একেবারে সব কিছু কিন্তু ভাইয়ের কাছে আছে। তো আমি কেনার জন্য আসছি আজকে প্লাস্টিকের পান, পানির বাটি, খাবারের বাটি। এই বাটিগুলো কত করে?
এই ব্যাটগুলো ভাইয়া পনেরো টাকা পিস, আর ডজন নিলে কম আছে।
পনেরো টাকা পিস। ডর্জন নিলে কম আছে।
জি জি,
তাহলে আমার আট খোপের লেগে কয়টা লাগবো?
আট কিলোর জন্য আট পিস লাগবো,
না, আমি পানি এবং খাবার দুটোটা একসাথে দিব।
মোট ষোলো পিস লাগবো।
ষোলো পিস বাটি দেন আমার, ষোলো পিস বাটি দেন।
জি জি, দিচ্ছি এক মিনিট। জি,
তো দর্শক বন্ধুরা, ষোলো পিস বাটি কিনতেছি আজকে, কিন্তু মূলত আমার জন্য না, আমার এক ভাইয়ার জন্য। কুষ্টিয়া থেকে কিন্তু আমি এই ভাইয়া কুষ্টিয়া থেকে আমাকে এই বাটিগুলো কেনার জন্য বলছে। সুন্দর দেখা দিয়েন, কোনো যাতে স্পট না থাকে। বাটিগুলা কুষ্টিয়া যাইব। হ্যাঁ, ষোলো পিস,
ষোলো পিস ভাইয়া,
ষোলো পিস, ষোলো পিস কয় টাকা?
ষোলো পিস এসে আপনার এসে দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা রাখা যাবো, দুইশো বিশ টাকা।
কমায়া, ওই যে কমায়া যে বললেন দুইশো বিশ টাকা। তো আরো কিনবো আমি হচ্ছে আট পিস হাড়ি, আট পিস, আট পিস হাড়ি।
আট পিস হাড়ি, হাড়ি ভাইয়া
আমি যদি একটু হাড়িগুলো বাইচা নিতে হইব। হাড়ি কত করে?
হাড়ি ভাই চল্লিশ টাকা বেশি তিরিশ টাকা রাখা যাবো।
আমার এই যে চ্যানেলে চ্যানেলে ভিডিও দিতেছি আর একটু কম, একদম তিরিশ টাকাই।
এটা ভাই জি জি, এটা ভাই তিরিশ টাকা রাখা যাবে, দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি হাড়ি, দশ ইঞ্চি
তো একদম কিন্তু তিরিশ টাকা। এটা দশ ইঞ্চি হাড়ি। একটু ধরেন তো ভাই, ধরেন। তো পাতিলগুলা কেনার সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি একটু দেখাই যে এই পাতিলটা দেখেন একটু লেভেল, একবারে এই যে ভিতরে যে গর্তটা একটু লেভেল, আবার এই এই বাটিটা, এই যে এই ডিম পাড়ার বাটিটা কিন্তু একটু বেশি গভীর।
বিশ টাকা। আর কি, আর কি ভাইয়া, আর কি ধরেন,
হ্যাঁ, তো এই এই ধরনের পাতিলগুলা কিন্তু মূলত কবুতরের চাপে আর ডিম ভাঙা জায়গা, যেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, অন্যরা কি বলে আমি জানি না।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, কটা
তো এই যে দুইটা পাতিল কিন্তু দুই রকমের নিচে গর্ত, ঠিক আছে, দুইটা পাতিল নিচে দুই রকমের গর্ত। তো আমি সিলেক্ট করলাম এই এই যে এই বাটিটা, হ্যাঁ, এই ডিম পাড়ার বাটিটা আমার। তো এগুলা কিনতেছি হচ্ছে তিরিশ টাকা পিস এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাট থেকে।
তো মোটামুটি আছে, খারাপ না। ওইখানে কয়টা হয়েছে ভাই?
এদিকে ভাই ষোলো পিস ভাইয়া, বাটি ষোলো পিস।
না, ডিম পাড়া হাড়ি হাড়ি।
ট্যাগ ভাইয়া দশ টাকা পিস, দশ। লন কি কালার
তো এখানে ছয়টা, সাতটা, এই হচ্ছে আটটা।
এটা?
তো আটটা বাটি কিনলাম, আহ ডিম পাড়া হাড়ি কিনলাম, আর হচ্ছে ষোলোটা বাটি কিনলাম। আটটায় কয় টাকা আসে?
আটটা ভাই দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ। ওইখানে
রোজ নিচে দুশো টাকা রাখেন।
দুইশো, দুইশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
হ্যাঁ চারশো চল্লিশ। আর কি ভাইয়া?
তো দর্শক বন্ধুরা, এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কিন্তু আপনি আসলেই পেয়ে যাবেন খাবারের বেশ কয়েকটি বড় বড় দোকান, বেশ কয়েকটি বড় বড় দোকান। এর মধ্যে একটি দোকান হচ্ছে মিজান ভাইয়ের। মিজান ভাইয়ের আপনারা যদি একটু লক্ষ্য করেন কি পরিমাণে ব্যস্ত বেচা কেনায়, কবুতরের খাবার, পোলট্রি খাবার বেচা কেনায় কিন্তু একজন এই যে ব্যবসায়ী, উনি কিন্তু খুবই ব্যস্ত। তো ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম, তো সময় সময়ের ব্যস্ততার কারণে, বেচা কেনার ব্যস্ততার কারণে কিন্তু মূলত উনি আমার সাথে কথা বলতে পারে নাই। প্রচুর বেচা কেনা। আমি যদি ওই পাশে আরেকটি খাবারের দোকান দেখাই আপনাদের একটু, ওই পাশে ওই পাশে যদি লক্ষ্য করে দেখাই, দেখেন কি পরিমাণে ভিড়, কি পরিমাণে ভিড়। তো আপনি হাটে আসলে অবশ্যই চেষ্টা করবেন, এখানে কিন্তু উন্নত মানের খাবারগুলা পাওয়া যায় মিজান ভাইয়ের দোকানে, একেবারে ফ্রেশ খাবারগুলা, ফ্রেশ খাবারগুলা সবসময় চেষ্টা করবেন কবুতরকে বা গৃহপালিত যে কোনো প্রাণীকে ভালো খাবার দিতে। ভালো খাবার দিলেই কিন্তু মূলত পশু পাখিগুলা সুস্থ থাকে, ভালো থাকে। তো বন্ধুরা, আমার পাশে এই ছোট ভাইয়াটি বেশ কিছু ঘুঘু পাখি বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো এই পাখিগুলা কেমন দামে বিক্রি করতেছে বা বিক্রি করার জন্য নিয়ে আসছে আমি একটু আপনাদেরকে জানাই। এগুলা নাম কি? কি ঘুঘু?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলা জোড়া কত করে?
সাতশো।
সাতশো টাকা। এক জোড়া ঘুঘু দেখায় আমরা এই যে দর্শকদের, এক জোড়া বের করো। তো দর্শক বন্ধুরা, এই ছোট ভাইয়াটি এক জোড়া ঘুঘু পাখি বের করতেছে। জোড়া বের করো, নর মাদি বের করো। নর মাদি তুমি চিনো? দুইটা হাতে কি নর মাদি?
হ।
তো কোনটা নর কোনটা মাদি? তো একটি নর একটি মাদি কিন্তু ছোট ভাইয়াটি বাছাই করতেছে। নর মাদির কালারটা সম্ভবত একটু আলাদা আছে, ডিফারেন্স আছে। তো এটা কি? এটা এটা নর।
এটা নর।
এটা নর কিভাবে বুঝলা? কালারের কালারের কিছু বৈশিষ্ট্য আছে?
না, এই যে ঠোঁট মোড়া আর এটা ছোট ছোট।
কিভাবে বুঝলা এটা নর? ঠোঁটের ঠোঁটের বৈশিষ্ট্য দেখা এটা নর তুমি সিলেক্ট করলা। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটি নর ঘুঘু পাখি অস্ট্রেলিয়ান, আর এটা হচ্ছে একটা মাদি। তো এগুলা কিন্তু এই ছোট ভাইটি হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে মাত্র সাতশো টাকায়। আরো কমে বিক্রি করবা?
যদি না পারি, সাতশো টাকা বিক্রি না করতে পারি তাহলে কমে বিক্রি করবো।
আর একটু কমে বিক্রি করবা। কতগুলা ঘুঘু পাখি আছে তোমার বাসায়?
আছে আরো ষাটটা।
আরো ষাটটা। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু বেশ কিছু ঘুঘু পাখি আমি আপনাদেরকে দেখাইলাম এবং দামটা একটু জানানোর চেষ্টা করলাম। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটটি আমি ভিজিট করলাম, আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম কোন কবুতরের কেমন দাম, কেমন দামে কবুতর বিক্রি হচ্ছে, ক্রেতারা কবুতর কিনে কতটুকু সন্তুষ্ট এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে, কবুতরের দাম রিজনেবল প্রাইজের মধ্যে আছে কিনা। তো সার্বিক পরিস্থিতি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।